ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহী করে তুলতে উদ্যোগ গ্রহণ করল হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্ট এবং স্বেচ্ছাসেবী সংস্থা পুকার। বুধবার হুগলি জেলার এসপি কামনাশিস সেনের সহযোগিতায় এই কর্মসূচি নেওয়া হয়। এদিন গোঘাটের বিভিন্ন স্কুলের ছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তাদের সচেতনতার বার্তা দেওয়া হয়। তিনশো জন ছাত্রছাত্রীকে শিক্ষা সামগ্রী ও অন্যান্য উপকরণ প্রদান করা হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ মহিলা থানার পুলিশ আধিকারিক ও স্বেচ্ছাসেবী সংগঠন পুকার সদস্যরা, সাথে সাথে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকরা। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় জিনিসগুলি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের অনেকটাই সুবিধা হবে।
এইখানে পুকার এবং আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফ থেকে আমাদের এসপি স্যারের উদ্যোগ এবং নির্দেশে এই স্মল ইন্টারভেনশন একটা করা হচ্ছে। একটা যাদের দরকার সেই সেই এবং যেগুলো দরকারি সেগুলো বেছে নেওয়া হয়েছে এবং সেগুলো দেওয়া হবে। আমরা যে সহযোগিতা করছি, উদ্দেশ্য হচ্ছে যেগুলো যেগুলো মানুষকে এই যে যারা আমাদের এই যে ছোট ছোট বোনেরা এই নিত্য প্রয়োজনীয় পণ্য যেগুলো দরকার, এটা কিছু যৎসামান্য, কিন্তু আমরা চেষ্টা করেছি যাতে বিভিন্ন জায়গাতে পুলিং করা যায়, করে এদের হাতে তুলে দেওয়া।
অপরদিকে ছাত্রছাত্রীরা জানান, উপহার পেয়ে খুব ভালো লাগলো, সাথে সাথে অনেক কিছু না জানা জিনিস জানা হলো।
তাতে আমরা তো খুবই উপকৃত হয়েছি। অনেক গরিব স্টুডেন্ট আছে, বড় স্টুডেন্টও আছে, তার যেরকম এবার দিচ্ছে সেইভাবে উপকৃত হচ্ছে। তাছাড়া আমরা বিভিন্ন দিকে আসতে পেরেছি, তাতে আমরা অনেক স্যারের সান্নিধ্যে আসতে পেরেছি, বিভিন্ন দিকই ফোনের খারাপ দিক ভালো দিক সবই জানতে পেরেছি, তাতে আমরা খুব উপকৃত হয়েছি।
News Aaj Bangla, Goghat.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia institute of nursing এ।
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number eight six seven zero six eight nine six one seven অথবা eight six one seven five nine double zero three five.
G N M এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।